মদিনার ভূমি। আমার দয়াল নবী এমন একটা জায়গায় বসে অঝোর নয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদে। এ যুবকেরা, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
এই আমার রসুল জিন্দা না মুর্দা? এই জোরে বলেন, জোরে বলে। যদি ভালো লাগে আমি যখন হাত তুলবো তো আমার সাথে আপনারা হাত তুলবেন। যেরকম খাড়া যাবার থাকলে এক আলিফ টান, আর এরকম ভাবে থাকলে মত থাকলে কি হলে চার আলিফ টান, তাই না? তা ঠিক এভাবে টান দিতে হবে, পারবেন তো? সুবহানাল্লাহ বলবেন জোরে। এ পারবেন তো নাকি? তকবীর দেন, নারে তাকবীর, আর একটু জোরে দেন না। দক্ষিণ চব্বিশ মানুষের জোশ আলাদা, তা আপনারা ঝিমিয়ে যাচ্ছেন কেন? এটা তকবীর দেন আরো জোরে, নারে তাকবীর। এই তো আর একটু জোরে, নারে তাকবীর। আমার মা বোনটা বলছে, হুজুর আমাদের যদি জায়েজ থাকতো জোরে তকবীর তো আমরা একটু দেখে নিতাম। বুঝতে পারছেন? মায়েদের জোরে বলার দরকার নেই।
বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা কথা চিন্তা করি না, আমার হুসাইনের কথা চিন্তা করি না, আমি রাসূলুল্লাহ আমার উম্মতের কথা চিন্তা করি। ও জিবরাইল চলে যাও, চলে যাও, আল্লাহকে গিয়ে বলো আমার আল্লাহ যেন আমার উম্মতের মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ যেন তওবার দ্বারটাকে খুলে রাখে।
জিবরাইল গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ বলছেন হাবিবুল্লাহ আপনি কান্না থামান, যান, আপনার জন্য আমার হাবিবুল্লাহ রসিলায়, আপনার রসিলায় আপনার উম্মতের মৃত্যুর আগ পর্যন্ত তাদের
তওবার দ্বারটাকে খুলে রাখলাম। জোরে বলে,
এই জোরে বলবেন না? এখন অনেকে তো সুদ খেয়ে বসে আছে, অনেকে তো ঘুষ খেয়ে বসে আছে, অনেকে তো জেনা করে বসে আছে, অনেকে তো ঋণ করে বসে আছে, এই বুঝতে পারছেন না? অনেকে চোখের জেনা করে বসে আছে, হাতের জেনা করে বসে আছে, পায়ের জেনা করে বসে আছে, অন্তরের জেনা করে বসে আছে।
কত পাপ করেছি রাতের অন্ধকারে, দিনের আলোতে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, জাহিরিতে বাতিনিতে,
কত গুনাহ তো করে ফেলেছি ভাই, এখন যাব কোথায়? জোরে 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 জোরে।
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা
আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাদের সম্মুখে আলোচনা করছিলাম,
নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়াল নবী এমন একটা জায়গায় বসে অচার নয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদে। এ যুবকেরা, আল্লাহ রাসূলের মুহাব্বতে সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এমন করে ঝরঝর ঝরঝর করে কেন কাঁদে? এ যুবকেরা, ওই সময় বিশ্ব নবী রাসূলুল্লাহ আবু বকরকে লক্ষ্য করে বলেছিলেন, ও আবু বকর, আমি রাসূলুল্লাহ আজকে মদিনাতে আছি, কিন্তু মক্কার কথা আমার মনে পড়ে যায়। এ যুবকেরা, আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি মক্কার জমিনের কথা কি মনে পড়ছে? বলছেন, না না না, আমি রাসূলুল্লাহকে আল্লাহ পাক ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। না না না, ও আবু বকর, তুমি কি জানো আমি রাসূলুল্লাহর বয়স যখন 7 বছর ছিল, আমি রাসূলুল্লাহর আম্মা জান যখন 6 বছর বয়স ইন্তেকাল করলো, না না না, ওই সময়তে পাহাড়ের পদদেশে আমি রাসূলুল্লাহ একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে এমত অবস্থায় ওই জায়গা থেকে আবু জেহেল একটা ঘোড়া উঠে পিড়ে চড়ে এমন করে রাস্তা দিয়ে যেতে লেগেছিল, কিন্তু না না না, যেতে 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 তিনি দেখতে পেলেন না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাহাড়ের পাদদেশে আমার আব্বা জানের ব্যথায় ব্যথিত হয়ে, আম্মা জানের ব্যথায় ব্যথিত হয়ে আমি অজান নয়নে ঝরঝর ঝরঝর করে যখন কাঁদছিলাম, আবু জেহেল দাঁড়িয়ে গিয়ে আমার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মাথায় হাতটা বুলিয়ে দিয়ে বলছে, বাবা মুহাম্মদ চলো চলো চলো, তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
এই জোরে বলে, চিৎকার দিয়ে বলে, ভালো করে বুঝবেন। রসুল আছেন মদিনায়, আর রসুলুল্লাহ চিন্তা করছে কোথাকার কথা? মক্কার কথা। 8 বছরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 বছরের কথাটা মনে করছেন যে না, এ আমার সাহাবারা শোনো, আমি রসুলুল্লাহ তোমাদের কিছু কথা বলবো। রসুল এই আয়াতটা তুলে ধরলেন যে আল্লাহ বলছে, বান্দা আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? আমরা তো এখানে যারা বসে আছি সকলে তো কলেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েছি কি পড়েনি? তাহলে আমরা তো সব ঈমানদার, আমরা তো ঈমান এনেছি। কিন্তু আল্লাহ আমাদেরকে বলছে, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? তোমরা যখন ইচ্ছা জামাজে আসবে, যখন ইচ্ছা নামাজ ছাড়বে, যখন ইচ্ছা পর্দা করবে, যখন ইচ্ছা পর্দা ছাড়বে, যখন ইচ্ছা জিকির করবে, যখন ইচ্ছা জিকির ছাড়বে, যখন ইচ্ছা এতিমদের মাথায় হাত বোলাবে, যখন ইচ্ছা হাত বোলাবে না, তোমরা কি যা ইচ্ছা তাই করবে? তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? তারপরে আল্লাহ কি বলছেন? অহুম লা ইফতানুন, আমি আল্লাহ কি পরীক্ষা করব না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছে, আমার সাহাবারা শোনো, তোমরা আজকে মদিনাতে এসে আবু জেহেলের নামে বাজে বাজে কথা বলছো, কিন্তু তোমরা কি জানো আবু জেহেল প্রথম জামানায় কেমন মানুষ ছিল? কারণ আমি রাসূলুল্লাহকে আল্লাহ আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করেছে, অর্থাৎ আমাকে যে আল আমিন উপাধি যিনি দিয়েছেন তিনি তো আবু জেহেল দিচ্ছিল। এ কথা ঠিক না বল? আল আমিন বলে ডাকতো। কিন্তু আমার ভাইরা, রাসূলুল্লাহ বলছেন, আবু বকর শোনো, আমি আজকে মক্কার কিছু কথা তোমাদেরকে বলবো। এক, যখন ওই ঘোড়ার পিঠে বা উটের পিঠে সওয়ার যখন আমাকে করাবেন, আবু জেহেলের সামনে না বসিয়ে আবু জেহেলের পিছনে আমাকে বসিয়েছে।
যখন আবু জেহেল আমাকে পিছনে বসিয়েছে আর আবু জেহেল চাবুক চালাচ্ছে তার উটের পিঠে দুম দাঁড়া, কিন্তু উটটা একবারও সামনেও এগোয় না, একবার পিছনেও যায় না, একেবারে স্ট্যাচু এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। উট আল্লাহকে বলছে, আল্লাহ আমার মুখের জবানটা খুলে দেন, কারণ আমার পিঠে যিনি সওয়ার হয়েছেন তিনি হলেন শাহেনশাহদের শাহেনশাহ হাবিবের লাবিবে তাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা। জোরে বলেন না সুবহান। এ জোরে বলা যাবে না? আল্লাহ না, আমাকে মেরে মেরে ফেলবে, আমি মরে যেতে রাজি আছি, কিন্তু যতক্ষণ পর্যন্ত হাবিবুল্লাহকে সামনে না বসাবে আমি উট এক কদম এগোবো না। জোরে বলেন, এ জোরে বলবেন না? জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ কোরআনে বলছেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া তায়রুস সাফা কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা আল্লাহু আলিমুম বিমা ইয়াফআলুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলা যাবে না? একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুজুর যাচ্ছেন, আল্লাহ হায়াত দারাজ করুন, বলুন আমিন। দিনের খিদমত করার তৌফিক দিন, বলুন আমিন। আমার বাবাজিরা বুঝতে পারছেন তো আমার কথা? আমার অসুবিধা হয় না তো? এই কথা বলেন না, ভালো করে বোঝেন, কোরআনের আয়াতগুলো বুঝে যান বাবাজি। বেশি না, কোরআন শরীফে 6666টা আয়াত আছে। ওই 6666টা আয়াতের ভিতরে যদি একটা আয়াত নিয়ে আপনি আমল করতে পারেন, আপনি হয়ে যাবেন জান্নাতি। জোরে বলেন, জোরে বলবেন না? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আবু জেহেলকে আল্লাহর কাছে উট বলছে, আল্লাহ আমার জবান খুলে দিন আর আবু জেহেলকে আমার জবানের কথাটা বোঝার ক্ষমতা দিন। জোরে বলে। আবু জেহেল জানতেন রসুল হচ্ছেন সত্যিকারের নবী, জোরে বলে, কিন্তু উনি স্বীকার করেননি এই চেয়ারের জন্য। আর এখন যত মারামারি যত লাগালাগি এই চেয়ারের জন্য। এ বলছে এ বসেছে, আমি কালকে বসবো, যা কিছু করা যা ইচ্ছা সব কিছু করতে রাজি আছি, একেবারে উপর থেকে নিচে টেনে নামিয়ে দিতে রাজি আছি, কিন্তু চেয়ার কিন্তু আমার দরকার। আল্লাহ বলছে এই জন্য চেয়ারের জন্য তোকে আমি পাঠিয়েছি। এই আমার রসুল যদি ইচ্ছা করত পুরো ওহদ পাহাড়কে আল্লাহ সোনা বানিয়ে দিতে পারতো কি পারতো? এই কথা বলেন বাবাজি। আমার রাসূল এমন একজন নবী, এ যুবকেরা বিশ্বাস করো, যে নবী পেটে পাথর বেঁধেছিল, আল্লাহর রাসূল যখন মসজিদে নববীতে পেটে পাথর বেঁধে বসে আছে, আল্লাহ সহ্য করতে পারলেন না। আমার আল্লাহ পাক জিবরাইলকে বলল, জিবরাইল চলে যাও, আমার হাবিবুল্লাহকে গিয়ে বলো, আমার হাবিবুল্লাহ চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না, যাও আমি আল্লাহ আমার হাবিবুল্লাহর জন্য দুটো উপঢৌকন দিয়ে দিলাম। এই দুটো উপঢৌকনের ভিতরে যেটা ইচ্ছা সেটা যদি সে অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, আমি আল্লাহ বলছি তার জন্য আমি কবুল করে নেব। জোরে বলে।
জিব্রাইল আসলেন, কথায় কথা বাড়ে। আমি ছিলাম কিন্তু উটের কাছে, আমি এখানে এসে একটু বলে দিই, কিন্তু আমার বাবাজিরা ভালো করে বোঝেন আমার রাসূল কি নবী ছিলেন। আল্লাহ রসুলের কাছে জিব্রাইল হাজির। ইয়া রাসূলুল্লাহ, মুসনাদে আহমদের হাদিস। আল্লাহ রাসূল বলছেন, এ জিব্রাইল কি ব্যাপার? জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার চোখের পানি সহ্য করতে পারে না। বলছে আল্লাহ পাক দুটো উপঢৌকন দিয়েছে। এই শুনছেন কি উপঢৌকন দিয়েছেন? দুটো। আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুলের কাছে জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ দুটো উপঢৌকন দিয়েছে, এই দুটো উপঢৌকনের ভিতরে যেটা আপনি অ্যাকসেপ্ট করবেন, গ্রহণ করবেন, সেটা আল্লাহ কবুল করবেন। তা আল্লাহ রসুল বললেন, কি উপঢৌকন?
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে যখন বসে আছে, জিবরাইল এসে রাসূলুল্লাহকে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক যে উপঢৌকন দুটো দিয়েছে, এক নম্বর আল্লাহ পাক বলেছে হাবিবুল্লাহকে বলো, আমার হাবিবুল্লাহ যদি চায় আমি আল্লাহ পাক ওহুদ পাহাড়কে সোনা বানিয়ে দেব।